howrah র বেলগাছিয়ার ভাগাড়ে ধস, আবর্জনায় জমে জমে নিকাশি ব্যবস্থার দফা রফা। অভিযোগ, প্রায় 10 দিন ধরে বামনগাছির রাস্তা ভাসছে নর্দমার জলে। প্রতিবাদে মঙ্গলবার পথে নামেন স্থানীয়রাই। আসানসোলে আর এক সমস্যা, এখানে ভাগাড়ের বুকে আগুন।
এটা howrah র বামনগাছির রাস্তা, নর্দমার জলে ভাসছে। অভিযোগ, প্রায় 10 দিন ধরে এই হাল। কয়েকদিন আগেই howrah র বেলগাছিয়ার ভাগাড়ে ধস নামে। বিশেষজ্ঞদের মতে এই ভাগাড়ের আবর্জনা থেকে মিথেন গ্যাস উৎপন্ন হয়, তা থেকে মাঝে মধ্যে বিস্ফোরণ ঘটে, আগুন লাগে, ধস নামে। এর জেরে আবর্জনায় বুজে গিয়েছে ভাগাড়ের পাশের নিকাশি নালা, যার ফল ভুগছে ভাগাড় লাগোয়া এলাকা বামনগাছি। নিকাশি নালার নোংরা জল বেরোনোর পথ নেই, তাই রাস্তায় উঠেছে নর্দমার জল, নোংরা জল ঢুকছে ঘরেও। এরই প্রতিবাদে মঙ্গলবার রাস্তায় নামেন স্থানীয়রা, বেনারস রোড অবরোধ করেন।
এই আমাদের 7 নম্বর ওয়ার্ডটা পুরো ভাগাড়ে ধস নেমেছে, তার জন্য পাইপ হয়েছে, কোনো জল যাচ্ছে না, এত এত জল, আমাদের হাঁটুর উপরে জল, নোংরা কালো পচা জল, নর্দমার তো পরিষ্কারই হয় না, এক কোমর করে জল হবে বর্ষা হলে সবার ঘরে ঘরে জল।
যে সত্যি এটা খুব কষ্টদায়ক ঘটনা। আমি পাম্প বাড়াচ্ছি, অলরেডি 12টা পাম্প চলছে। যেখানে যেখানে যে সমস্ত জায়গা অনেকটা জল কমাতে পেরেছি সেখান থেকে পাম্পগুলোকে আমরা নিয়ে আসবো। কিন্তু এটার এমন ভৌগোলিক অবস্থান যে চৌবাচ্চা টাইপের হয়ে গেছে, পুরোপুরি সলিউশন এই মুহূর্তে পারবো না, অন্তত 15 থেকে 20 দিন সময় দিতে হবে।
সোমবার থেকে আসানসোলের ভাগাড়ে আগুন, চারপাশ ধোঁয়ায় ধোঁয়া। পশ্চিম বর্ধমানের আসানসোল howrah র মতোই রাজ্যের অন্যতম প্রধান শিল্প শহর। এখানকার কালীপাহাড়ি এলাকায় রয়েছে 40 বছরের পুরনো ডাম্পিং গ্রাউন্ড। 19 নম্বর জাতীয় সড়কের দুপাশে দুটি ডাম্পিং গ্রাউন্ড। রোজ এখানে আসানসোল পুরসভার 40টি ওয়ার্ডের আবর্জনা জমে। সোমবার সকাল থেকে এই ডাম্পিং গ্রাউন্ডে আগুন।
রাত্রিবেলা শ্বাস নিতে, নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, জানলা দরওয়াজা বন্ধ করে ঘুমাতে হচ্ছে, তো ঘুম হবে কি করে? হাওয়া বাইরে থেকে না যাবে, খুললে মানে ওই নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, চারদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে রাত্রিবেলা। কোনো ব্যবস্থা করা না হলে মানুষ কি করে থাকবে?
প্রশাসনিক ভাবে আমরা দমকলকে জানিয়েছি, তারা তার ব্যবস্থা নিচ্ছে। এই আগুনগুলো চট করে নেবে না, দেরি হয়, প্লাস্টিক থাকে, ইয়ে থাকে, কিন্তু আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি যাতে সম্পূর্ণ ধোঁয়াটাই যেন বন্ধ হয় সেই ব্যবস্থা।
News 18 Bangla।
হাওড়ার বাগনানেও জঞ্জাল যন্ত্রণা, দোকান, বাড়ি, হোটেলের আবর্জনার রাস্তায়। স্থানীয়দের দাবি, এটা তারা বাধ্য হয়েই করছেন, কারণ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটি বন্ধ। পঞ্চায়েত বাড়ি বাড়ি থেকে জঞ্জাল নেয়ও নেয়, আর আবার তারা এমন কোনো জায়গাও ঠিক করে দেয়নি যেখানে গিয়ে জঞ্জাল ফেলা যায়, আর এর জেরেই আবর্জনা আর ভোগান্তি।
রাস্তার ধারে আবর্জনার স্তূপ, দুর্গন্ধ। এটা কোনো ডাম্পিং গ্রাউন্ড নয়, হাওড়ার বাগনানের রাস্তার ধারের ছবি। ড্রামে করে জঞ্জাল সরাসরি ফেলা হচ্ছে রাস্তার পাশে। বাগনানের ২ নম্বর পঞ্চায়েত এলাকা, এখানেই রাস্তার ধারে আবর্জনার স্তূপ। স্থানীয়দের দাবি, জঞ্জাল ফেলার নির্দিষ্ট জায়গা নেই। আগে পঞ্চায়েত বাড়ি থেকে আবর্জনা নিয়ে যেত, সেসব বছর দুয়েক বন্ধ হয়ে গেছে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটিও বন্ধ, ফলে বাধ্য হয়েই রাস্তার পাশে ফেলতে হয় জঞ্জাল।
যে দোকানে আমাদের ভ্যাট দেওয়া হয়েছিল, ধরুন পয়সা নেওয়া হতো, সেগুলো বন্ধ আছে। বন্ধ হওয়ার পরেও যত্রতত্র ময়লা পড়ছে এবং ওর থেকে যে পচন সৃষ্টি হচ্ছে, সেই পচনের দ্বারা বিভিন্ন ময়লাপত্র দ্বারা আপনার মশা, মাছি এই সমস্ত উপদ্রব হচ্ছে। পাশে পাশে আমরা দোকানদানিও করি।
২ বছর আগে বাগনানের ২ নম্বর পঞ্চায়েত এলাকায় চালু করা হয় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প। বাড়ি বাড়ি থেকে আবর্জনা নিতেন পঞ্চায়েতের সাফাই কর্মী। এই আবর্জনা ফেলা হতো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প এলাকায়। এই আবর্জনা থেকে জৈব সার, গ্যাস তৈরি করা যায়। ২০২৩-এ এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটি চালু হয়, সে বছরই বন্ধ হয়ে যায়।
পঞ্চায়েতের যে SWM unit, এটার কনস্ট্রাকশন অনেক আগেই শেষ হয়েছে। আমরা বারবার গ্রাম পঞ্চায়েতের সঙ্গে বসে চেষ্টা করেছিলাম ওটা চালু করার জন্য, আর্থিক কারণে ওরা শুরু করতে পারেনি। এটা এমএলএ সাহেবের সঙ্গেও আমি কথা বলে চেষ্টা করব আমরা পঞ্চায়েত সমিতি এবং লোকাল বিধায়কের সঙ্গে কথা বলে যাতে দ্রুত ওটাকে চালু করা যায়।
অর্থাভাব বা সমস্যার জন্য সেগুলো ঠিক করে রান করানো যাচ্ছে না। তো আমি প্রশাসনকে এটাই বলবো যে যদি প্রতিটা বাড়ি থেকে কিছুটা ট্যাক্স নিয়ে হলেও যাতে SWM প্রজেক্টগুলো ঠিকঠাকভাবে রান করানো যায়।
howrah থেকে সন্তু মালিক, News 18 Bangla.
আজ লোকসভায় পেশ ওয়াকফ বিল, আর এই নিয়ে আগের দিন থেকেই শাসক বিরোধী চর্চা, হাওয়া গরম।
ওখানে আমরা চাইছি ডিবেট হোক, পক্ষে বিপক্ষে যুক্তি হোক। আমরা শুনতে চাই যে আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদরা কি যুক্তি দেবে।
আমরা ডিসকাশনে সব পার্টিসিপেট করব, ভোটিং এ পার্টিসিপেট করব। অনেক কনস্টিটিউশনাল পয়েন্টস ইনভলভ আছে। বিজেপি প্রভোক করবে, বিজেপি বলতে দেবে না, বিজেপি ডিস্টার্ব করবে।
বুধবার লোকসভায় ওয়াকফ বিল, এ নিয়ে আগের দিন থেকেই তরজা তুঙ্গে।
এমন একটি আইন এখন বলবৎ আছে যা কোর্টে পর্যন্ত চ্যালেঞ্জ করা যেতে পারে না। কালকে যদি কোনো ওয়াকআপ বলে যে আপনার বাড়িতে বা আমার বাড়িতে ওয়াকআপ সম্পত্তি, আমার হাতে অধিকার নেই, আমি কোর্টে গিয়ে তাকে চ্যালেঞ্জ করব। তৃণমূল কংগ্রেসের যারা উকিল বাবুরা আছে তারা কি যুক্তি দেয় আমরা শুনি।
ভারতবর্ষের মানুষের কাছে বলা দরকার আছে এই বিল কতটা অসাংবিধানিক। আজকে হয়তো মুসলিমদের অধিকার খর্ব করছে, কালকে আবার আসবে খ্রিস্টানদের অধিকার খর্ব করবে। একটা আগ্রাসী রোল এই গভর্নমেন্টের, সেই আগ্রাসী ভূমিকার সম্পূর্ণ বিরোধিতা করতে হবে।
গত বছর বাদল অধিবেশনে সংসদে ওয়াকফ বিল পেশ করে মোদী সরকার। এরপরেই বিস্তারিত আলোচনার জন্য যৌথ সংসদীয় কমিটির কাছে বিলটি পাঠানো হয়। এবছর বাজেট অধিবেশনের শুরুতেই জেপিসি বিলটি লোকসভায় জমা দেয়। এবার লোকসভায় পেশ সংশোধিত বিল। 2024-এ পেশ হওয়া ওয়াকফ বিলের সঙ্গে এই সংশোধিত বিলের একাধিক জায়গায় পার্থক্য রয়েছে। পুরনো বিলে কেউ 5 বছর ইসলাম ধর্মাচরণ করলেই নিজের স্থাবর অস্থাবর সম্পত্তি দান করার অধিকারী। নতুন বিলে বলা হয়েছে, এমন দানের পেছনে ফন্দি, কৌশল বা ভুল বুঝিয়ে দানের চেষ্টা যেন না থাকে। পুরনো বিলে কোনো ওয়াকফ সম্পত্তি সরকারি কিনা তা দেখার দায়িত্ব সংশ্লিষ্ট জেলার জেলা শাসকের। নতুন বিলে জেলা শাসক ছাড়াও তাঁর ওপরের কোনো কর্তাকে তদন্তের অধিকার দেওয়া হয়েছে। পুরনো বিলে কোনো সম্পত্তি ওয়াকফ হিসেবে ঘোষণার 15 দিনের মধ্যে তার সংশ্লিষ্ট পোর্টালে তোলার নিয়ম। নতুন বিলে এই সময়সীমা বাড়িয়ে 90 দিন করা হয়েছে। নতুন বিলে প্রস্তাব, সংশোধিত ওয়াকফ বিল পাসের আগে যে সম্পত্তি ওয়াকফ হিসেবে নথিবদ্ধ তার চরিত্র বদল হবে না, কিন্তু তার সরকারি সম্পত্তি হলে এবং সেই সম্পত্তির সামান্য অংশ বা পুরোটা নিয়ে আইনি বিবাদ থাকলে বিষয়টি বিচারাধীন হয়ে যাবে। যৌথ সংসদীয় কমিটিতে আলোচনায় বিরোধীদের আনা একটি সংশোধনীয় ওয়াকফ বিলে অন্তর্ভুক্ত করা হয়নি বলে অভিযোগ। বিরোধীদের দাবি, বিজেপি নিজেদের মর্জি মাফিক ওয়াকফ বিলে পরিবর্তন এনে সংখ্যালঘুদের বঞ্চিত করার পরিকল্পনা করেছে, যা একেবারেই মানতে নারাজ পদ্ম শিবির।
আজকে হয়তো মুসলিমদের অধিকার খর্ব করছে, কালকে আবার আসবে খ্রিস্টানদের অধিকার খর্ব করবে। একটা আগ্রাসী রোল এই গভর্নমেন্টের, সেই আগ্রাসী ভূমিকার সম্পূর্ণ বিরোধিতা করতে হবে।
না, কালকে যদি কোনো ওয়াকআপ বলে যে আপনার বাড়িতে বা আমার বাড়িতে ওয়াকআপ সম্পত্তি, আমার হাতে অধিকার নেই, আমি কোর্টে গিয়ে তাকে চ্যালেঞ্জ করব। তৃণমূল কংগ্রেসের যারা উকিল বাবুরা আছে তারা কি যুক্তি দেয় আমরা শুনি।
News 18 Bangla.